খাবি না, একদম খাবি না।
Good morning sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। তো আজকের দিনটা শুক্রবার, তাই আজকের দিনটাও একটু ব্যস্ততার মধ্যে দিয়েই কাটবে। অফিসেরও এখন প্রচুর কাজ চলছে, নতুন প্রজেক্ট এসছে, সেই নতুন প্রসেসের আজকে ট্রেনিং আছে সন্ধেবেলা 7:30 থেকে রাত 8:30 অবধি। তার মধ্যে আজ এক বিশেষ সদস্য, মানে আমার শ্বশুরবাড়ি থেকে আসছে একজন বিশেষ অতিথি। সেই প্রথমবার আসছে আমাদের বাড়িতে, তো সেই নিয়েও একটা এক্সাইটমেন্ট কাজ করছে। তবে জানি না ওকে কিভাবে রাখবো, কি করব। আমার আবার এগুলো নিয়ে খুব ভাবনা চিন্তা হয় যে যে মানুষটা আসছে সেই মানুষটা ঠিকভাবে থাকছে কি না, ঠিকভাবে খাচ্ছে কি না, ওর এখানে ভাল লাগছে কি না। যেহেতু আমরা দুজনেই অফিসের কাজে ব্যস্ত থাকবো, বিশেষ করে সোমবার থেকে শুক্রবারটা, শনি রবিবার নিয়ে এত চাপ নেই, কিন্তু ওই বাকি দিনগুলো যে সে আসছে, সে ঘরে বসে কতটা তার বোর হবে, কতটা ভাল লাগবে, এইগুলো নিয়ে আমার আবার খুব টেনশন হয়। তো যাই হোক, চেষ্টা করব নিজেদের মতন করে ওকে ভালো রাখার, যাতে ওর ভাল লাগে। যেহেতু প্রথমবার এখানে আসছে, তাই আমিও একটু এক্সাইটেড, হয়তো ও খুব এক্সাইটেড যে প্রথমবার এখানে আসছে বলে। তো যাই হোক, তো সন্ধেবেলায় এলে তখনই তোমরা দেখতেই পাবে কে আসছে। তোমাদের সঙ্গে তো অবশ্যই পরিচয় করাবো। আর এখন সকাল সকাল উঠে শুরু করেছি, এই যে এত জামা কাপড় হয়ে যায়, এই জামা কাপড় ওয়াশিং মেশিনে দিতেই থাকি, কাচতেই থাকি, আর এখানে মিলতে থাকি। তারপরে এই যে মিলে তারপর আর তোলা হয় না, আর সব এই বারান্দাতেই জড়ো করা থাকে। তাই আজকে একটু টাইম পেয়েছি, ভাবছি একটু এগুলো গুছিয়ে রাখি। তাই এই জামাগুলোকে একটু একটু করে গুছিয়ে রাখছি। আদি জামা কাপড়েই বেশি ভর্তি, দিনরাত খেলতে যাচ্ছে, ধুলোতে নোংরা করে আসছে, আর খুলে খুলে ফেলে আর ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেয়। তো যাই হোক, আর তার সঙ্গে সঙ্গে একটু খাচ্ছি আমার ওমেন হরলিক্স। এখন তো আর সকালবেলা কফি খাওয়া বন্ধই হয়ে গেছে আমার ওই মাইগ্রেনের ব্যথার জন্যে। তো চলো চটপট গুছিয়ে নিই।
এগুলো কি করছিস?
হ্যাঁ,
কি করছিস?
Nothing.
হ্যাঁ,
কিছু না।
তো বের করছিস না ঢোকাচ্ছিস?
এগুলো নিয়ে যাবি? হ্যাঁ, এতগুলো বই তুই নিয়ে যাবি? সেই।
সকাল থেকে আজকে আদিটাকেও কাজে লাগিয়েছি, বলেছি নিজের বই খাতা সব ফেলে রেখেছিস, পরীক্ষা হয়ে গেছে, যেগুলো কাজে লাগবে সেগুলো রাখ, বাকিগুলো সব একদিকে করে রাখ। তো ওকে বলাই আমার ভুল হয়েছে, ও আবার এক গাদা বই খাতা জড়ো করেছে, সেগুলো নাকি ও এখন বাড়ি নিয়ে যাবে। তো যাই হোক, আজকে ব্রেকফাস্টটা হচ্ছে পোহা, চিড়ের পোহা। সাহা বানিয়েছে, এটা খেতে বেশ ভালো হলেও আদির একবারেই পছন্দের নয়। তাই খাওয়ার আগে ওর যত এখন চলছে বাহানা, খাবো না, এই না, ভালো না। তো যাই হোক, আর আজকের লাঞ্চে হচ্ছে আমাদের ঝোল ঝোল করে একটু আলুর পোস্ত আর সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝালটা, কেননা আর কিছু বানাবার টাইম নেই। খাবার আগে ঠিক করেছি একটু স্যালাড বানিয়ে নেবো। এমনিই অনেক লেট হয়ে গেছে, আমাকে অফিসেও বসতে হবে 11টার সময়, তাই যত তাড়াতাড়ি সম্ভব করা যায় সেটাই চেষ্টা করছি। আর যেটা তাড়াতাড়ি হবে সেই রান্নাই তাই চুজ করেছি আজকে। মানে আলু পোস্ত করতে তো বেশি টাইম লাগে না, কিন্তু খেতে খুব ভাল লাগে। তো আজকে এই ঝোল ঝোল আলু পোস্ত হবে আর একটু মাছের ঝালদাটা করে নেবো পেঁয়াজ পাতা দিয়ে। তো বাস এই হবে আজকে দুপুরের মেনু, আর একটু স্যালাড। তো চলো চটপট রান্নাটা করে নিই, আর এর ফাঁকে আবার ব্রেকফাস্টটাও সারতে হবে। এই রান্না করতে করতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রেকফাস্ট করছি, এই হয় সকালবেলা সাধারণত। তাড়াহুড়োর মধ্যে বসে আরাম করে যে ব্রেকফাস্ট করব সেইটুকু আর সময় হয় না। এই রান্না করতে করতেই যা পাই মুখে গুঁজে দিই আর খেয়ে নিই। তো যাই হোক, তো চলো রান্না মোটামুটি আমার হয়ে এসছে, এবার আমাকে অফিসে বসতে হবে। সন্ধেবেলায় একটু চা এই যে বানাচ্ছি, অলরেডি সন্ধে অনেকক্ষণ আগেই হয়ে গেছে, ঘড়িতে বাজতে চললো প্রায় 7টা 10-15। তোমাদের সকালবেলায় বলেছিলাম না সন্ধেবেলা 7:30 থেকে আমার একটা ট্রেনিং আছে, তো তাতেই বসবো। ওই বসতে যাওয়ার আগে এই এক কাপ চা নিয়ে যাচ্ছি, আর তার সঙ্গে সাহাকেও একটু করে দিচ্ছি। আর আমাদের যে বিশেষ অতিথি আজকে আসার কথা, সে আর একটু পরেই চলে আসবে। সাহা যাবে ওকে আনতে, এই মীনাক্ষী মল আছে আমাদের বাড়ির কাছে, আদি স্কুলের সামনে, ওইখানে ও আসবে, ওখান থেকে ওকে নিয়ে আসবে। তো যাই হোক, আমি এই চা আর তার সঙ্গে দুটো বিস্কুট, আমার আবার গুড ডে বিস্কুট খেতে খুব ভালো লাগে, তো এই দুটো বিস্কুট নিয়ে বসবো এখন অফিসের কাজে, মানে ওই ট্রেনিংয়ে। এই ট্রেনিং চলবে এখন 8:30 অবধি, তারপর শুরু করব আজকে রান্না বান্না। কখন যে কী হবে জানি না, নিশ্চয়ই আজকে অনেক লেট হবে। তো যাই হোক, তো চলো যাই এবার গিয়ে বসি গা। এই যে দেখছো আমার জায়গা, এই মাটিতে বসবো আর বিছানায় এই ল্যাপটপটা থাকে।
আর যাই হোক, অফিসের ট্রেনিং ফ্রেনিং হয়ে যাওয়ার পরে চলে এসেছি সোজা রান্নাঘরে। অলরেডি অনেক লেট হয়ে গেছে। আর ওই যে আমাদের যে আসছে অতিথি, সে আর চলে এলো বলে সাহা যাবে একটু পরে ওকে আনতে। আর এইদিকে আমি আজকে ঠিক করেছি একটু স্পেশাল কিছু বানাবো, তাই ওই যে চিকেনের কিছু ব্রেস্ট পিস বলেছিলাম সাহাকে আনতে, সেটাকেই এখন একটু লম্বা লম্বা করে স্লাইস করে করে কাটছি। তো আজকে একটু ভাবছি ওই একটু গ্রিল টাইপের বানাবো, একটু তার সঙ্গে থাকবে হাফ রাইস আর একটা ক্রিমি ওই মাশরুম আর স্পিনাচ দিয়ে একটা ক্রিমি সস বানাবো। তো চলো দেখি কী রকম কী দাঁড়ায়। প্ল্যান তো করেছি অনেকগুলি, তিনটে আইটেম, কিন্তু কতক্ষণ কি টাইম লাগবে আর কতক্ষণ কি এসে হবে সেটা বলতে পারছি না, আর কেমন হবে জানি না। আজকে প্রথমবারই ট্রাই করব। তো যাই হোক, আর যে আসছে তার জন্য সে একটু ননভেজ খেতে বেশি ভালোই বাসে। তো যাই হোক, প্রথমে এই যে ব্রেস্ট পিসগুলোকে একটু স্লাইস স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেটা এখন একটু ম্যারিনেট করছি। একটু সয়া সস দিলাম, একটু দিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর একটু দেবো এখানে আদা আর অল্প একটু রসুনের পেস্ট, আর এটা হচ্ছে একটু তন্দুরি মশলা, আর কিছু না, আর স্বাদ মতো নুন, আর একটু দিয়েছি লেবুর রস। তো এই সব কিছু দিয়ে এবার এটাকে ভালো করে ম্যারিনেট করব।
তা হাতে তুই জামা প্যান্ট ছাড়লি?
না ছাড়বো।
তুই ধো হাতটা, এই যে ধুলো লেগে তো এখানটা পুরোটা, এই দেখ
ধুলাম। কই এই দিকটা ধোয়া হয়নি, দাঁড়াও।
মাথায়ও লাগিয়েছিস।
I told you.
খেলতে যাবি না এই বলে দিচ্ছি বাড়ি যাওয়ার আগে। আর তোকে তুই যাওয়ার সময় আমি তোকে বারণ করলাম, শুনলি না কথা, দেখলি হলো কি হলো না।
আদিকে দেখছো তো কি বদমাশ হয়েছে, স্কুলটা নেই আরও যেন প্রবলেম হয়েছে, আরও বদমাশ হয়ে গেছে। সারাদিন খেলে বেড়াচ্ছে, কিছু বলাও যাচ্ছে না, আর খাওয়া দাওয়া তো ভুলেই গেছে খেলার চক্করে, দিনরাত শুধু খেলছে। আমি ওকে বলছিলাম আজকে এত ফুটবলের বড় বড় ছেলেগুলোর সঙ্গে খেলিস না, লাগবে। ঠিক আজকে হাতে আর মাথায় লাগিয়ে এসছে, কী যে বলবো। তো যাই হোক, এই করতে করতে আমার দেখো আমার কিন্তু চিকেনটা মানে একটু গ্রিল চিকেন টাইপের করতে চেয়েছি, মোটামুটি রেডি হয়েই গেছে। প্যানেও কিন্তু বেশ ভালোই হয়, একটুখানি বাটার দিয়ে বসিয়ে দিয়েছিলাম। দেখো দু সাইডটা কী সুন্দর হয়ে গেছে। বাস এইটাতে আর কিছু করণীয় নেই, এইটা আমার রেডি। এবার আমি রেডি করব আমার রাইসটা।
তো রাইসটা রেডি করার জন্যে আমি আগে থেকে চপ করে রেখেছি একটু ধনে পাতা কুচি, আর তার সঙ্গে ওই যে মৌরির পাতা হয় না, দেখবে ওটাও।
Watch the fighter.
এই যে এটা হচ্ছে আমার ছোটদির ছেলে, মানে ছোট ননদের ছেলে। ও এখন একটু লজ্জা হচ্ছে প্রথম প্রথম। ওর নাম হচ্ছে সোনু, ও থাকে বোলপুরে। এরা তো আমার ছোটদির শ্বশুর বাড়ি হচ্ছে বোলপুরে।
Sonda. Sonda Son Papri.
তাই তুই একটু হাসছিস কেন? হ্যাঁ হ্যাঁ রে, পরীক্ষা কেমন হলো উচ্চ মাধ্যমিক?
Great.
হয়েছে মোটামুটি।
আর জয়েন্টের জন্য কি করছিস এবারে? দিবি না পরের বছর? পরের বছর তুই এখনো পড়ছিস, মানে একটু কোচিং?
না, নিইনি কোচিং, এখন জানি না জয়েন দেবো কি দেবো না।
দাদাকে বুয়ানকে জিজ্ঞেস করিস নি?
মানে এখন ঠিক নেই।
ঠিক না।
রাইসটা করার জন্যে কিছুই না, একটুখানি প্রথমে প্যানে বাটার দিয়ে দিয়েছিলাম, তারপর একটুখানি রসুন কুচি দিয়ে একবার ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে তারপরে এই যে করে রাখা রাইসটা দিতে হবে। আমি একটু লম্বা চালের ভাত বানিয়েছি আজকে, যাতে একটু ঝরঝরে হয়। আর তার সঙ্গে ওপর থেকে দিয়ে দিলাম ওই যে ধনে পাতা আর একটু ওই মৌরির পাতা কুচি। বাস, এবার সবটাকে এর সঙ্গে এক ভালো করে মিক্স করে দেবো। আর এর মধ্যে একটু অ্যাড করব একটুখানি গোলমরিচ আর একটু চিলি ফ্লেক্স, বাস, আর স্বাদ মতন একটু নুন। বাস, আমার হাব রাইস কিন্তু রেডি অলমোস্ট। খুব ইজি এটা বানানো, আর খেতেও কিন্তু বেশ টেস্টি হয়, জানো তো। তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারো। সব শেষের প্রস্তুতি হচ্ছে ওই যে স্পিনাচ আর মাশরুম দিয়ে একটা সস বানাবো ঠিক করেছি সেটাই। তার জন্যে প্যানে একটু বেশি করে নিয়ে নিলাম বাটার, আর তারপর দিয়ে দিলাম একটুখানি রসুন কুচি। বাস, রসুনগুলো কুচি নিয়ে একটু হালকা করে ভাজা হয়ে গেলেই ওপর থেকে দিয়ে দিলাম একটু গোলমরিচ আর এই যে কেটে রাখা ছোটো ছোটো কুচি করে মাশরুম, আর এইদিকে একটু অল্প একটু কুচি কুচি কেটে রাখা পালং শাক মানে স্পিনাচ। তো যাই হোক, সবটাকে একসঙ্গে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে স্পিনাচের মানে পালং শাকের জলটা বেরিয়ে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করতে হবে, আর স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো, বাস। তারপরে যখন ভালো করে ওটা ভাজা ভাজা হয়ে যাবে, ওপর থেকে এবার একটু দিয়ে দিচ্ছি ওখানে 2 চামচের মতন ময়দা। এবার সেই ময়দা দিয়েও একটু ভালো করে ভালো করে ভেজে নিতে হবে ময়দাটা, যাতে ময়দাটা কাঁচা না থাকে। আর ভাজা হয়ে গেলে তারপর দুধ, এই দুধটা দিয়ে এবার কন্টিনিউয়াস নাড়তে রাখতে হবে, যাতে কোনো লাম্পস না জমা হয়, পুরো একবার যেন স্মুথ বাটারির মতন হয়, ক্রিমি ক্রিমি স্ট্রাকচারটা যেন আসে। তো সেরকম কন্টিনিউয়াস এটাকে হাতাটাকে দিয়ে, হাতা মানে খুন্তিটাকে দিয়ে নাড়তে লাগতে হবে। তো দেখো আস্তে আস্তে কিন্তু এটা কী সুন্দর দেখতে লাগছে আর কীরকম ক্রিম ক্রিমি স্ট্রাকচারে পরিণত হচ্ছে।
দেখতে বেশ ভালো লাগছে। এবার কিছুই না, ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দেবো, আর যদি এখানে আরও কিছু থাকে পেপরিকা বা সিজনিং সেটাও তোমরা অ্যাড করতে পারো। আমি এখন শুধু ওই একটু চিলি ফ্লেক্স আর গোলমরিচই অ্যাড করলাম। সত্যি দেখতে যে এত ভালো লাগছে কি বলবো তোমাদের, খেতেও কিন্তু মন্দ হয়নি, বেশ ভালো হয়েছিল। দেখো কি সুন্দর লাগছে, পুরো একবারে ক্রিমি স্মুথ একটা স্ট্রাকচার এসছে, এত ভালো হয়েছে। প্রথমবার বানিয়েছি, এত ভালো হবে ভাবতেও পারিনি। তো চলো এবার একটু তাড়াতাড়ি প্লেটিংটা করে নিই। এই যে পাশে একটু নিচে হাব রাইস, এই চিকেনটাকে এবার পিস পিস করে কেটে দিলাম, আর ওপর থেকে দিয়ে দেবো এই ক্রিম সসটা। বাস। তো কেমন হলো আজকের এই রাতের ডিনার রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা লিখে জানিও। দেখতে কিন্তু কি সুন্দর হয়েছে বলো। আর এবার আমরা বেরিয়ে পড়েছি সিনেমা যাওয়ার জন্যে। ঘড়িতে বাজছে এখন 10:30।
চ এখন যা লাগবে, যা মুভি ভয়ে হার্ট ফেল করবে।
এই যে সব মুভি দেখতে, মুভি 10টা 20 থেকে, আর রাতে ফিরবো 1:30টার সময়, তাও আবার ভূতের বই দেখে, তাই তো?
ঘুরতে নয় রে।
ওই আর কি, ওই কালা জাদু ফালা জাদু যাই হোক, কি না মুভি শয়তান। আর আমার বাড়িতে আজকে গেস্ট এসছে, আমি কিন্তু রান্না বান্না সবকিছু করে টোরে এদের সঙ্গে বেরিয়েছি আজকে।
भैया मैं फिर
হ্যাঁ, এতগুলো সব এরা দেখছে, তাই ওগুলো বসে গল্প করছে।
গল্প হতে আছে ঘরে বসে বসে আনছে আর খাচ্ছে আর বাচ্চা আর জীবনে না চিকেন
Third floor, food stall, find now, multiplex hot.
ও রেম আবার কি জিনিস?
এটা এখন থেকে শুরু হয়ে গেছে কালা জাদু।
হ্যাঁ।
মার দেবো না, বলে দি পকেটে দে।
Q11 to 13.
খাবি না, খাবি না, একদম খাবি না।
মুভি দেখে যখন বেরিয়েছি ঘড়িতে তখন বাজছে রাত্রি 1টা, বুঝতে পারছো? মানে midnight বলতে পারো একবারে। আর এই সময় বেরিয়েছি এই একটা ভয়ঙ্কর মুভি দেখে, শয়তান, বাবারে বাবা। আর পুরো মলটা একবারে শুনশান, কেউ নেই, পুরো ফাঁকা। তো কেমন লাগছিল। তো যাই হোক, ভালোই হয়েছে বাচ্চাগুলোকে আনিনি। প্রথমে ঠিক হয়েছিল বাচ্চাগুলোকে সবাই মিলে একসাথে আসবো, কিন্তু পরে মনে হলো না, বাচ্চাগুলোকে এই মুভিটা দেখানো ঠিক হবে না, তাই আমরা এই তিনজন এসেছি, বাকিরা কেউ আসেনি। তো যাই হোক, এইদিকে দাদাও চলে এসছে গাড়ি নিয়ে। এবার ফিরবো বাড়ি, অনেকক্ষণ হলো বাবা, বাড়ি যাই। এইসব মুভি দেখে আরও যেন বাড়ির কথা মনে পড়ছে। তো এই যে আমরা পৌঁছেই গেছি। তো চলো আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভাল লাগবে। ভাল লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye all.